কোরআনকে একটু চন্দনাইশ থেকে প্রশ্ন করে, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলতেছে আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা নাজিল হয়েছে রমজান মাসে। জোরে কোন কোন মাসে, কোন রাত্রে? লাইলাতুল কদরের রাত্রে। হাফিজুল হাদিস ইমাম কুস্তুলানী রহমাতুল্লাহ আলাইহি তার আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে তিনি বলতেছেন, নবীর শুভ আগমন রাত, আমার নবী যেই রাত্রে দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছেন, ওই রাত্রটা লাইলাতুল কদরের রাতের চাইতেও আরো দামি। লাইলাতুল কদর রাতটা হাজার হাজার মাস হইতে উত্তম। এবার বলা হয়েছে কতটুকুন রাত, কতটুকুন মাস? তিরাশি হাজার চার মাস। লাইলাতুল কদর রাত্রটা কত হাজার কত মাস নাকি হুজুর? হ্যাঁ, কত হাজার কত মাস? একটা মুফাসসিরিন কেরাম বিভিন্ন আবজাদের মাধ্যমে হিসাব মিলাইছেন, ঠিক না? ও যুবক, সর্বসম্মতিক্রমে সাতাশ ছাব্বিশ তারিখ দিবাগত রাত হলো লাইলাতুল কদরের রাত। ওই লাইলাতুল কদর রাতের চাইতে আমার নবীর শুভ আগমনের রাতটা হলো অনেক দামি। হযরতে কস্তলানী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি কেন লাইলাতুল কদর রাতের চাইতে দামি, তিনি তিনটা কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ হলো কোরআন নাজিল হয়েছে রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রে। কদর রাত্রে যদি কেউ ইবাদত করে তিরাশি হাজার চার মাস সমান যে দিন আছে এতটুকু পর্যন্ত সওয়াব, এটা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় এহসান করেছেন, বড় মায়া করেছেন। এখানে এটার সীমানা হলো তিরাশি হাজার বছর। আর আমার নবী শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য জন্য না, আমার নবী এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, সব নবীদের নবী। আল্লাহু আকবার বলেন। হায় রে ও চন্দনাইশের বাবা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী শুধুমাত্র আরে লাইলাতুল কদর রাত্রে চাইতে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর শুভ আগমনের রাতটা উত্তম এই জন্য, কারণ এটা হলো লাইলাতুল কদরের হিসাব হলো তিরাশি হাজার বছর। আর আমার নবী কখন? যখন কেউ নাই, আল্লাহর সাথে নবী তখন। আল্লাহ পাক আমার নবীরে বানাইছে সর্বপ্রথম ওয়ালা লাউহুন লৌহ নাই, ওয়ালা কলামান কলাম নাই, ওয়ালা সামাউন আসমান নাই, ওয়ালা আরদুন জমিন নাই, ওয়ালা জিন্নুন জিন নাই, ওয়ালা ইনসুন মানুষ নাই, ওয়ালা কামারুন চন্দ্র নাই, ওয়ালা শামসুন সূর্য নাই, নাই নাই কিছু নাই। যখন কিছু নাই তখন আমার আল্লাহ নবীরে বানাইয়া আল্লাহ নবীরে দেখেছে, নবী আমার আল্লাহকে দেখেছে, নবী আল্লাহরে ডেকেছে, আমার নবী আল্লাহরে ডেকেছে, আল্লাহ নবীরে ডেকেছে। আল্লাহ কয়, বন্ধু, পৃথিবীর কেউ যদি আপনি নবীরে না ডাকে, আপনাকে ডাকার জন্য দেখার জন্য আমি আল্লাহই যথেষ্ট।